আরাফ, আরাফ কাকে বলা হয়? আরাফ শব্দের অর্থ হচ্ছে উঁচু স্থান। আপনি আজকে অনেক কিছু জানতে পারবেন, একটু ধৈর্য ধরুন, অনেক কিছু। আরাফ শব্দের অর্থ উঁচু স্থান। এক কথাতে জান্নাত, আমার দিকে দেখুন, জান্নাত আর জাহান্নাম এর মাঝখানে একটা প্রাচীর আছে, প্রাচীর। এই প্রাচীরটা খুব উঁচু। এই প্রাচীরটির নাম হচ্ছে আল আরাফ। এক, দুই, মোরগের মাথাতে দেখবেন ফুল হয়, হয় না? হয়। যারা আরাবিয়ান, আরবিতে যারা কথা বলে, তারা মোরগের মাথার ফুলকে বলে উরফুদ্দিক, অর্থাৎ উচ্চ স্থানের ফুল। মোরগের ফুল উঁচুতে থাকে না নিচের দিকে থাকে? সবার উঁচু থাকে না? তা আরাফ শব্দের অর্থ হচ্ছে একেবারে উঁচু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে বলছেন আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনে এগুলো ছোটখাটো জিনিস সব মাথায় ঢুকিয়ে নেন। উনত্রিশটি সূরার ভিতরে, কটি সূরা? উনত্রিশটি সূরার ভিতরে এইরকম শব্দগুলি পাওয়া যায়। এক, আলিফ লাম মিম, আলিফ লাম র, তাহা, ইয়াসিন, কফ, নুন, আলিফ লাম মিম সাদ, কাফ হা আইন সাদ। যারা কোরআন মাজিদ পড়তে জানেন, এরকম সূরাগুলোর শুরুতে আছে না নেই? কিছু কিছু সূরার আছে। আরবিতে এর বলা হয় হুরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা, যার কোনো মানে মতলব নেই। আর সাহাবায়ে কেরামগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রসঙ্গে কোনো প্রশ্ন করেননি কোনোদিন। এটা যদি আমাদের ভিতরে হতো প্রশ্নের মানে শেষ থাকতো না। হ্যাঁ, আমরা তো প্রশ্ন করতে খুব বাহাদুর। এই যে রমজান মাস চলে গেল, শুধু প্রশ্ন করছে, হুজুর থুতু গিলে নিয়েছি হবে? প্রশ্ন, থুতু গিলে নিয়েছি রোজা হবে? তারপরে রমজান মাসে স্বামী স্ত্রী এক বিছানায় শোয়া যাবে? ফতোয়া, ভালো করে বুঝবেন। আমি বাইরে থাকি, তারাবি পড়তে পারি না, আমার রোজা হবে? আমি তারাবি পড়ি, হানাফি মসজিদে পড়ি, খুব স্পিডে তারাবি হয়, ওদের পিছনে চলবে? আমি খাজুর পাইনি, শুধু পানি দিয়ে ইফতারি করেছি, ইফতারি হবে তো? এই নানান প্রশ্ন রমজান মাসে। শুধু এই নয়, আমাদের ভিতরে প্রশ্ন শেষ নাই। নদিয়া জেলাতে প্রোগ্রাম করতে গেলাম, তো একজন আমাকে প্রশ্ন করেছে যে হুজুর আপনি দয়া করে উত্তর দেবেন, আপনারা বলেন যে দুই কাঁধে দুজন ফেরেশতা থাকে, সারাদিনে একটা মানুষ যা কিছু করে ভালো মন্দ সব লিপিবদ্ধ করা হয়, তারা নিশ্চয়ই খাতাতে লেখে। তা আমার জানতে বড় ইচ্ছা করে ওই দুই ফেরেশতার খাতাগুলো কোথায় থাকে। আচ্ছা বলুন তো, এটা জেনে ওর লাভ কি?
কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আশ্চর্য প্রশ্ন। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের এ ব্যাপারে কিছু বলেননি এবং সাহাবায়ে কেরামগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাপারে কিছু জিজ্ঞাসাও করে নি।